তুফান সিনেমাটি না দেখতে পেরে আজকে আমাদের মাথা পুরো নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে তাই আজকে তুলে ধরার চেষ্টা করবো। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তুফান সিনেমাটি এত কষ্ট করে দেখতে গেলাম হলিউডে, হলিউডে গিয়ে বলিউড থেকে আইসা পড়লাম, তারপর কই গেলাম তাই আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি। তো দেখতে পারতেছেন বসুন্ধরা মানে চমৎকার বিউটিফুল। আমরা সবাই বের হয়ে গেলাম তো মুভির উদ্দেশ্যে। তো একটা রিক্সা নিব, রিক্সা পাইয়া গেলাম, ভাড়া নিলাম 100, 100 থেকে 150 হয়ে যাবো গা। তো আমরা ঝিগাতলার দিকে এখন উদ্দেশ্য দেবো। আর আমাদের সাথে আছে কিন্তু খুদে নাবিলা, আমাদের ভাগ্নি হয়। তো আমরা খুটখুটে ফুটফুটে করে সুন্দর করে রিক্সা উঠে চলে গেলাম। তো রিক্সা মামার আলার একটু নিলাম। তো আমার কথা যদি একটু তোতলামি থেকে বোতলামি হয়ে যায় আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টি করবেন, কারণ ভিডিওতে যদি ফান না থাকে তাহলে কি হয় বুঝেন নাইকা, ব্যাপারটাই কুছ আলাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4 নাম্বার গেটে আইসা পড়ছি। 4 নাম্বার গেটের ওই তো হাতিগুলো, চিড়িয়াখানার হাতিগুলো দুইটা দেখা যেতেছে, বড় বড় হাতি দুইটা আফ্রিকা থেকে আনা হয়েছিল আমি যতটুকু জানি। আর শাকিব খানের যে দুইটা গান রিলিজ হয়েছিল, ওই গান দুইটা রিলিজ হওয়ার পর কিন্তু পুরো ধুম মাচায় দিছিল। টাইসার টেইলার দেখাও কিন্তু পুরো ধুম মাচায় দিছিল। ছবিটা দেখতে যাব অনেক দিনের আশা ছিল, এক্সাইটেড মনে। তো সীমান্ত স্কোয়ারে আমরা কিন্তু চলে আসলাম। আর অনলাইনে কিন্তু আমরা টিকিট বুকিং দেওয়ার চেষ্টা করছি, বাট অনলাইনে আমরা টিকিট পাইনি, সব টিকিট বুক হয়ে গেছে আগে থেকে। তো বোঝেন শাকিব খানের মানে কত ফ্যান ফলোয়িং হয়ে গেছে বর্তমান রাইট now এই দেশের ভিতরে, তার টিকিটই পাওয়া যায় না সিনেমা হলের ভিতরে বা কোনো থিয়েটার মাল্টিপ্লেক্সের ভিতরে। তো আমরা এই তো লিফটে উঠা পড়লাম, লিফটে উঠা দেখতেছি আবার নাবিলা চুপ করে রইছে, আবার আমি আর ওকে একটু হাসানোর চেষ্টা করতেছি, ওরা একটু মিটমিটে হাসলো। এখন আমরা কিন্তু নেমে যেতেছি লিফট থেকে। তো আমরা 6 থেকে 7 তলা চলে আসলাম। তো আমরা 6 তলা এসে কিন্তু আমরা পুরা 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 এলাকাটা চক্কর দিতেছে আর টিকিট দেখতেছি। টিকিট হলে গিয়ে এখন তারা বলতেছে ভাই টিকিট নাই, আগামী শনিবার আইসা আপনারা ছবি দেখতে পারবেন। আমি কই কি কয়, আগামী শনিবার শাকিব খানের সিনেমা দেখতে হইব, টিকিট নাই টাকা নাই, এটা কোনো কথা হইলো? তারপর আমরা কিন্তু পুরা সীমান্ত স্কোয়ারটা একটু ঘোরাফেরা করতেছি, টিকিট নাই, মাথা কিন্তু পুরাই হট হয়ে গেছে। তারপর কি করলাম, কন্ট্রোল দেওয়ার চেষ্টা করতেছি, এদেরকে দেখাইতেছি তোদেরকে মাইরা ফেলাম কেন টিকিট নাই কা। তারপর আমরা কি করতেছি, কই যামু কই যামু, তারপর ভাবতেছি বসুন্ধরায় আমরা ফোন দিছি, বাট বসুন্ধরাও বলতেছে ওইখানেও টিকিট নাই। আরও কয়েকটা হলে আমরা থিয়েটারে আমরা ফোন দিছি, বাট কোনো ইয়েতেই টিকিট নাই। তারপর আমরা কি করবো, বাট আমার তো যেহেতু সিনেমাটা আজকেই দেখতে হবে, আজকে দেখতে হবে, আমি কি করব? তো আমি ভাবতেছি আগে আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে নিই, যেহেতু আমরা লাঞ্চ টাইমে আসছিলাম।
আমার আবার অনেক ক্ষুধা লাগছিল, তাই আমি বলি আচ্ছা আগে ছবি টবি তুলি, তারপরে আমরা খেতে যাব। আমার অনেক ক্ষুধা লাগছিল, এই তো আমরা ছবি টবি তুলতেছি, আপনারা এই ভিডিওটি দেখতেছেন।
আর শাকিব খানের যে লুকটা দেখতেছেন, কেজিএফ থেকে অ্যানিমেল হয়ে গেছে, অ্যানিমেল থেকে ব্যানিমেল, তো লুকটাই কিন্তু আমাদের খুব।
এই তো ও দেখতেছে কি খাবো না খাবো, তো আমি বলতেছি আমি খাবো না, তুমি নাবিলাকে জিজ্ঞেস করো ও কি খাবে।
নাবিলা শুধু ফ্রেঞ্চ ফ্রাই খাবে, বলতেছে মামা শুধু ফ্রেঞ্চ ফ্রাই হলে আমার হয়ে যাবে। আমি বলি না তুমি আর কি খাবে বলো, বলে না এতটুকুই। পরে আমরা একটা মেন কোর্স অর্ডার দিয়ে দিচ্ছি, একটা সেট মেনু আর একটা ফ্রেঞ্চ ফ্রাই এবং পেপসি অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা বেলটা টালটা কেটে আমরা খুব সুন্দর করে আইসা পড়লাম খাবারের জন্য। এখন আমরা অপেক্ষা করতেছি। ও খুবই ক্ষুধার্ত, নাবিলাও খুব ক্ষুধার্ত। নাবিলাকে বলতেছি hey Mel look at to here, তো তাকাইতেছে না, ও একটু হাসতেছে মুচকি মুচকি। তো এদিকে আবার বসুন্ধরা খিদে মানে মাসুমের মতো বসে রয়েছে, ওর প্রচুর খিদা পাইছে। তো আমাদের এই তো সেট মেনু আইসা পড়লো, সেট মেনু দেখি।
এই তো এখন আইসা পড়ছে আমাদের খাবার, আমরা এখন খাবো। আমরা দেখতেছি এখন ওকে ওকে দেখাইতেছে এই যে খাবার না খাবার। আমার তো খাবার দেখলে আর ভালো লাগে না, কখন খাবো, ভিডিও টিডিও করতে ইচ্ছা করে না, আগে খাবো তারপরে কথা।
আর এই ভিডিওগুলো কিন্তু সব আপনারা আমার মাধ্যম দিয়ে দেখতে পারেন। ও কিন্তু ভিডিও করাটা একদমই পছন্দ করে না, একমাত্র ভিডিওগুলো আমার কারণেই করা হয়। It's all credit goes to me myself, okay guys. তো ও ভিডিও পছন্দ করে না, ওরা খাবার পেলে মানে পুরো খাবারের ইয়াতে থাকে। আমি কিন্তু একটু দেখতেছি খাবার, যে কোনো খাবার আগে আমি খেয়ে দেখি খাবারগুলো কি ঠিক আছে কিনা, তারপর ওকে আমি দিই না দেখি ফাস্টফুডের খাবারগুলো সুপার। তো একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে ওর সাথে আমি দুষ্টামি করতেছি, দুষ্টামি করতে করতে আমি চলে গেলাম আবার একটু মোবাইলটা রেখে ওকে এখন খাওয়াবো। তো ও ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খাইতেছে না, আবার আমি ওর সাথে দুষ্টামি ফাইজলামি করে দিছি। আমার একটা ঢেক উঠছে বন্ধুরা, এই ভয়েসের মাধ্যমে দিতে পারতেছি না। আপনারা কোনো লজ্জা শরমের কিছু নাই, আমি এরকম করে ভয়েস দিয়ে আপনাদের ভিডিওটি কেমন লাগে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু বেশি বেশি করে কমেন্ট যদি করেন তাহলে আমাদের ভিডিও করার কিন্তু খুব ইচ্ছা জাগে। আর আমি তো সরি বন্ধুরা, একটু কাইসা দিলাম, তো আপনারা ভুল করে মাফ করে দিবেন, ঠিক আছে? তো আচ্ছা, ভিডিও শুরু করা যাক। আবার প্রথম থেকে একটু জুস খেয়ে নিই, কাশতেছি যখন, ঠিক আছে, একটু পেপসি টেপসি খেয়ে নিলাম। আমি কিন্তু মানে ফাস্টফুড আইটেম অত পছন্দ করি না, জাস্ট একটু পেপসিটাই পছন্দ করি, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এই আর কি। তো ওকে আমি খাইয়ে দিতেছি, আর ও কিন্তু ফাস্টফুড আইটেম অনেক পছন্দ করে যা বলার বাইরে। তো আমরা কিন্তু সিনেমাটি কই দেখতে গেলাম আপনাদেরকে বলে দিই, কারণ আমরা কিন্তু খাবার শেষ করে সিনেমাটি দেখতে গিয়েছিলাম বিডিআর হল, বিজেপি হল। কী করবো বন্ধুরা, এখানে কোনো জায়গায় কোনো মাল্টিপ্লেক্সে আমরা টিকিট না পেয়ে আমি হতাশ হইনি। তারপর আমি বলছি কোনো জায়গা হলেও আমি টিকিট দেখতে পারবো। পরে বিডিআর যেহেতু আমরা ওই এলাকায় থাকছিলাম আগে, তো ওইখানে আমার এক বন্ধুকে কল দিছি, দেখ তো ওইখানে টিকিট আছে কিনা। বলে হ্যাঁ এখানে টিকিট তো মানে রাতের শো, ওইখানে টিকিটও কিন্তু বুক মানে সেল হয়ে যায়, ঠিক আছে, ব্ল্যাকে। তো আমরা রাতের পরে টিকিট পাইছিলাম, 9টা টু 12টার একটা শো দেখতে পারছি। সিনেমাটা দেখলাম মোটামুটি, হ্যাঁ সিনেমাটা বেশ ভালোই ছিল। আমরা সীমান্ত স্কোয়ারে নেমে যেতেছি, তারপর আপনাদের ছোট্ট গল্পটা বলে দিতেছি। তো যাই হোক, সিনেমাটা কিন্তু অনেক ভালোই লাগছে, শাকিব খানকে লুকটা অনেক ভালো লাগছে, বাট লাস্ট সিনটা একটু ভালো লাগে নাই শাকিব খানের, মানে ওকে মারার দৃশ্যটা।
শাকিব খানের অ্যাক্টিং অনেক।
তো যাই হোক, এ নিয়ে থাকতেছে আজকের ভিডিওটা, তো আপনারা দেখিয়ে ফেলালেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আশা করি সকলেই আপনারা ভালো আছেন। কি আবল তাবল বলতেছি, খোদা হাফেজ বন্ধুরা, আবার পরে দেখা।